যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। সারের সিন্ডিকেট ভেঙে দেয়া হয়েছে, বাড়বে না দাম, জানালেন কৃষি উপদেষ্টা। এবং নির্বাচনকে সামনে রেখে জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে যুক্তরাষ্ট্র বাংলাদেশ এক্সিকিউটিভ বিজনেস গোলটেবিল আলোচনায় বক্তব্য দিতে গিয়ে তিনি এ আহ্বান জানান। ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী ছয়জন রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেন। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যেই দল সরকার গঠন করবে, সেই সরকারের সঙ্গে ধারাবাহিকভাবে কাজ করতে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি তার বক্তব্যে মেটলাইফ, শেভরন এবং এক্সিলারেট সহ অন্যান্য মার্কিন বিনিয়োগকারীদের বাংলাদেশে নতুন বিনিয়োগ সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান। দেশের কোথাও কোনো ধরনের সারের সংকট নেই, সব সিন্ডিকেট ভেঙে দেয়া হয়েছে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এ কথা জানান কৃষি উপদেষ্টা। বলেন, সারের নীতিমালা করতে জাতীয় কমিটি করা হচ্ছে, পাশাপাশি ডিলারশিপের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হচ্ছে। গ্যাস সংকটের কারণে সারের সমস্যা হবে না জানিয়ে তিনি বলেন, সারের বকেয়া বিশ হাজার ছয়শো একানব্বই কোটি টাকা পরিশোধ করা হয়েছে। এ সময় চীনে প্রথমবারের মতো আম রপ্তানি করা হয়েছে উল্লেখ করে কৃষি উপদেষ্টা বলেন, আগামী বছর থেকে কাঁঠালও রপ্তানি করা হবে।
ফ্যাসিস্ট সরকারের সময় রেখে যাওয়া সরকারের বকেয়া পরিশোধ করে চাহিদা মতো সার আমদানি করে সরবরাহ করা হয়েছে। আপনারা জানেন, আমরা দায়িত্ব গ্রহণ করার পর অনেক সারেরই পেমেন্ট করা ছিল না, এই জন্য আমরা প্রথম দিকটা কিছুটা অসুবিধায় পড়েছি, কিন্তু এখন আল্লাহ দিলে সব বাকি যেটা আছে সবকটা পেমেন্ট করা হয়ে গেছে। দেশে সারের কোনো ঘাটতি নেই। আগামী মৌসুমেও কোনো ঘাটতি যেন না হয় সে লক্ষ্যে আমরা ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। সার আমদানিতে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে।
বৈশ্বিক মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখন সার আমদানি করা হবে।
আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খুলে দেয়া হবে বলে জানিয়েছেন বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। আজ বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। বলেন, অনলাইনে রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রতিদিন দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবে। তবে প্রথম দুই মাস দিনে গিয়ে দিনে ফিরে আসতে হবে। শুধু জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে দ্বীপটিতে রাত্রিযাপন করতে পারবেন পর্যটকরা। সংবাদ সম্মেলনে উপস্থিত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, দেশের পর্যটন শিল্প রক্ষার জন্য নীতিমালা প্রণয়নের কাজ চলছে। এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালুর তারিখ এখনও চূড়ান্ত হয়নি বলেও জানান উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিতে প্রতিপাদ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে সিঙ্গেল প্লাস্টিক জাতীয় পণ্যের ব্যবহার সীমিত করা সহ পরিবেশ বান্ধব কর্মসূচি থাকবে। পরিবেশ বান্ধব দেশীয় পণ্য সামগ্রীর ব্যবহার নিশ্চিত করতে হবে করা হবে। র্যালিটি আগারগাঁওস্থ পর্যটন ভবনের সামনে থেকে শুরু হয়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সংলগ্ন রাস্তা প্রদক্ষিণ করে পর্যটন ভবনের সামনে ফিরে সমাপ্ত হবে।
আমাদের একটি ট্যুরিজম স্যাটেলাইট ডেটা, যেহেতু আমরা জানি যে আমরা আসলে ট্যুরিজমের কোনো আমাদের ডেটা সেন্টার নাই বা আমরা এই পর্যন্ত হয়নি, তবে আমরা ইতোমধ্যে ট্যুরিজম বোর্ডের মাধ্যমে আমরা পরিসংখ্যান বিভাগের সাথে একত্রিত হয়ে আমরা ট্যুরিজম স্যাটেলাইট ডাটা চালু উদ্যোগ নিয়েছি। এটা একটা রিয়েল টাইম ডাটা তখন পাওয়া যাবে। এছাড়া আমাদের যেহেতু আমাদের এই মুহূর্তে স্পেসিফিক্যালি বলতে পারবো না, তবে ইমিগ্রেশন, পুলিশ, অন্যান্য তথ্য থেকে কম বেশি হতে পারে যে আমাদের দুই হাজার চব্বিশে ছয় লাখ প্লাস আমাদের বিভিন্ন পারপাসে আমাদের ট্যুরিস্টরা এসছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোরে সোরে প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচন চান উল্লেখ করে সিইসি আরও বলেন, নির্বাচন কমিশন তা বাস্তবায়নে কাজ করছে। এ সময় স্বচ্ছ প্রক্রিয়ায় সব কাজ শেষ করে ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনের লক্ষ্যে কমিশন প্রস্তুতি নিচ্ছে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি।
আওয়ামী লীগ সন্ত্রাসী, বর্বর ও ফ্যাসিবাদী চরিত্রের রাজনৈতিক দল উল্লেখ করে ক্ষমতায় এলে তারা গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, গত পনেরো বছরে শেখ হাসিনা সীমাহীন লুটপাট করেছে, বিরোধী মত দমন করতে গণহত্যা ও গুম চালিয়েছে। শামসুজ্জামান আরও বলেন, পৃথিবীর যত বড় শক্তি আওয়ামী লীগকে সমর্থন দিক না কেন, বাংলাদেশের জনগণ কখনো তাদের ক্ষমা করবে না, উঠে দাঁড়াতে দেবে না। এ সময় সকলকে ঐক্যবদ্ধ হয়ে এ অপশক্তিকে প্রতিরোধ করে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগমের আহ্বান জানান বিএনপির ভাইস চেয়ারম্যান।
আওয়ামী লীগ একটি বর্বর রাজনৈতিক দল। আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী চরিত্রের রাজনৈতিক দল। আওয়ামী লীগ যখন ক্ষমতা পায় তখন সে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয়। আওয়ামী লীগ মুখে যা বলে কার্যত তা করে না, যা করে তার বিপরীত কথা সে বলে।
জাতীয় নির্বাচন ঘিরে প্রতিবেশী দেশের যে কোনো হস্তক্ষেপ বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। চীনের প্রতিনিধি দলকে একথা বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে কথা জানান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এর আগে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন Chinese People's Institute for Foreign অ্যাফেয়ার্সের vice president mister Zhou Pingjian সহ উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল। পরে ব্রিফিংয়ে গোলাম পরোয়ার জানান, বাংলাদেশ চীন সম্পর্ক দৃঢ় করার বিষয়ে আলোচনা হয়েছে। গণ অভ্যুত্থানের এক বছর পরও আওয়ামী লীগের দেশ বিরোধী ষড়যন্ত্র অব্যাহত আছে। ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নিতে বৈঠকে প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতের আমির। অন্যদিকে ঝো পিংজিয়ান বলেন, চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক দীর্ঘ সময়ের, দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক আরও এগিয়ে নিতে কাজ অব্যাহত আছে।
আঞ্চলিক ও বিশ্ব পরিবেশের বিবেচনায় বাংলাদেশ চায়না ভবিষ্যতে উল্লেখযোগ্য অগ্রগতি যৌথভাবে রাখবে এবং বাংলাদেশের সঙ্গে কিছু কৌশলগত স্ট্র্যাটেজিক ডায়ালগ ওনারা প্রয়োজন অনুভব করেন। পার্টি টু পার্টি জামাত ইসলাম এবং চায়না কমিউনিস্ট পার্টি এর একটা সুসম্পর্ক এবং মত বিনিময় এবং স্ট্র্যাটেজিক্যাল ডায়ালগ ওনারা অনুভব করেন। সম্মানিত আমির জামাত ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এবং সরকারের সাথে সরকার, G to G, party to party, উভয় রিলেশনটা মেনটেন হবে চায়নায়।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
বরিশালে জেলা ও দায়রা জজ আদালত পরিদর্শন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে তিনি আদালতে পৌঁছান। পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন ইউএনডিপির সাত সদস্যের প্রতিনিধি দল। এ সময় প্রধান বিচারপতি আদালতের ন্যায়কুঞ্জ, লিগ্যাল এইড কার্যক্রম সহ বিভিন্ন শাখা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে আদালতের সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন তিনি। ইউএনডিপি প্রতিনিধি দল জানায়, দেশের গরিব ও অসহায় মানুষের বিচার প্রক্রিয়া আরও সহজতর করতে তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। পরে সকাল সাড়ে এগারোটায় নগরীর গ্র্যান্ড পার্ক হোটেলে অনুষ্ঠিত হয় Judicial Independence and Efficiency in Bangladesh শীর্ষক সেমিনার। সেমিনারে প্রধান বিচারপতি ছাড়াও ইউএনডিপি প্রতিনিধি দল, বিভাগের জেলা ও দায়রা জজ, বিচারক এবং আইনজীবীরা উপস্থিত ছিলেন।
মেইনলি ফোকাস করে আমাদের দেশে যারা গরিব দুঃখী বিচার প্রার্থী রয়েছে, তারা কিভাবে বিচার, মানে অ্যাক্সেস টু জাস্টিস এবং সহজে যাতে বিচার পেতে পারে, এইগুলো উপরে বেসিক্যালি তাদের ই থাকে।
নারায়ণগঞ্জে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রম জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব এগারোর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. আজ শহরের আমলাপাড়া মণ্ডপ সহ বিভিন্ন পূজা মণ্ডপ ও মন্দির পরিদর্শনকালে তিনি এ কথা জানান। বলেন, বিগত বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বিভিন্ন নাশকতার পরিকল্পনা করা হয়েছিল। তবে এবার নারায়ণগঞ্জে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এ সময় জেলার দুইশো চব্বিশটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব উদযাপনের লক্ষ্যে র্যাবের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে বলেও জানান lieutenant colonel H M Sajjad Hossain. Habiganj জেলার বানিয়াচং রাজখাই এলাকায় নির্মাণাধীন একটি ব্রিজের উচ্চতা নিয়ে আপত্তি রয়েছে জনসাধারণের। ব্রিজটির উচ্চতা না বাড়ালে পাঁচটি জেলার সঙ্গে হবিগঞ্জের নৌ যোগাযোগ বন্ধ হওয়ার আশঙ্কা করছেন তারা। এছাড়া প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার বিরুদ্ধেও রয়েছে দুর্নীতির অভিযোগ। হবিগঞ্জ প্রতিনিধি ইলিয়াস আলী মাসুকের পাঠানো তথ্যচিত্রে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি হবিগঞ্জের রাজখাই এলাকার খালের ওপর এক কোটি বিশ লাখ টাকা ব্যয়ে এই ব্রিজ নির্মাণের কাজ শুরু করে বানিয়াচং উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস। তবে নির্মাণাধীন ব্রিজের উচ্চতা কম হওয়ায় বেশ কিছু এলাকার নৌপথে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় এ নিয়ে বিক্ষোভ ও বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে গ্রামবাসীর মধ্যে। তাদের দাবি, ব্রিজটির উচ্চতা বৃদ্ধি না করলে ভাটি এলাকায় নৌ যোগাযোগ মারাত্মকভাবে বিঘ্নিত হবে। ফলে বানিয়াচং, আজমিরীগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও ময়মনসিংহ থেকে পণ্য পরিবহনে সমস্যা তৈরি হবে। আওয়ামী লীগের পলাতক জেলা সহসভাপতি ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ঠিকাদার এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার স্বেচ্ছাচারিতা, দুর্নীতি ও অনিয়মের কারণে তাদের মতামত উপেক্ষা করে ব্রিজ নির্মাণ করা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
তেরো নম্বর ইউনিয়ন শামসু চেয়ারম্যান সাহেব, তা একটা গ্রামে ছাত্র লাগে মনে করেন পাঁচটা ছটা ডিস্ট্রিক্টের নৌকা পথ বন্ধ করে দিচ্ছে একটা ব্রিজের কারণে।
দুর্নীতি করে এরা নিচু করে দিছে, যার কারণে আমরা মালামাল নিয়ে আসতে পারি না, সব কিছু মালামাল বন্ধ।
আওয়ামী লীগের কারণে যে দুর্নীতি করা হয়েছে ব্রিজ ব্রিজটা, আমাদের আহ্বান এই ব্রিজটা যেন অনেক উঁচা করে দেয়।
সরকার এত আবেদন, আমরা আর কিচ্ছু চাই না, আমরা এইটুই চাই এই রাস্তাটা ক্লিয়ার হইতো, ব্রিজটা উঁচা হইতো।
নৌ চলাচলের সুবিধা রেখে ব্রিজ নির্মাণ না করলে হবিগঞ্জের ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে জানিয়ে এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই নেতা।
ব্রিজের কারণে আমাদের ব্যবসায়ীরা বিরাট ক্ষতির সম্মুখীন হবে। তাই আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি যাতে আরো পনেরো ফুট উঁচু করে নৌকা চলাচলের রাস্তা রেখে যাতে বৃষ্টি করা হয়।
প্রকল্পগুলো স্থানীয় জনপ্রতিনিধিদের চাহিদা অনুযায়ী দেয়া হয়েছে জানিয়ে কোনো ত্রুটি থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
মূলত এই প্রকল্পগুলো দেওয়া হয় হচ্ছে স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের ডিমান্ডের অনুযায়ী ইউনিয়ন ভিত্তিক। তো সেখানে ইউনিয়ন পরিষদ থেকে চাওয়ার পরিপ্রেক্ষিতে পিআই এবং উপজেলা পরিষদের মাধ্যমে এই প্রকল্পগুলো দেওয়া হয়েছে। তো যদি দেওয়ার জন্য কোনো ত্রুটি থাকে সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখে, তদন্ত করে দেখে আমরা ব্যবস্থা নেব যদি এটার ভিতরে কোনো অনিয়ম থাকে।
তবে দুর্নীতির বিষয়ে জানতে গেলে সন্তোষজনক জবাব দেওয়ার প্রেক্ষিতে প্রতিবেদকের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
এখানে টাকা পয়সার তো কোনো প্রসঙ্গ না, আপনি টাকা পয়সার কথা উঠাচ্ছেন কেন? তো হ্যারাসমেন্ট করলে হবে না, বা আপনি এভাবে কথা বললে তো হবে না ভাই। আপনি আইসা মানে আমাকে একটা চার্জ করতেছেন, আজব কথা, চার্জ করতেছেন আপনি আমাকে, অফিসে এসে চার্জ করতেছেন আপনি আমাকে। তো কি করলাম মানে আপনি আমার সাথে একটা কুশল বিনিময়ে কথাবার্তা বলবেন, তারপর চার্জ করতেছেন আপনি আমাকে।
তার সাথে না সে চার্জ করছেন আপনি?
আপনার সাথে তো আমার কোনো কথাই হয়নি, আমি তো আপনাকে চিনিই না।
নির্মাণাধীন ব্রিজটির ব্যাপারে শিগগিরই ব্যবস্থা নেওয়া প্রয়োজন, অন্যথায় ভাটি এলাকার পণ্য পরিবহনে বড় সংকটের মুখে পড়বে সুনামগঞ্জ, এমনটাই মনে করছে জেলার সচেতন মহল। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসানকে ছাড়িয়ে এবার বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন মুস্তাফিজুর রহমান। ভারতের বিপক্ষে এক উইকেট নিয়ে সাকিবকে পেছনে ফেলেন এ বাঁহাতি পেসার। একশো আঠারো ম্যাচ খেলে তার উইকেট সংখ্যা এখন একশো পঞ্চাশটি। অন্যদিকে একশো উনত্রিশ ম্যাচ খেলে সাকিবের উইকেট সংখ্যা একশো উনপঞ্চাশটি। এর আগে গত শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে বিশ রানে তিন উইকেট নিয়ে সাকিবের পাশে বসেছিলেন মুস্তাফিজ। আর সেদিনই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিবকে টপকে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন বর্তমান অধিনায়ক লিটন দাস। ষোলো বলে তেইশ রানের ইনিংস খেলার পথে সাকিবকে ছাড়িয়ে যান ডানহাতি ব্যাটার।
আগামী ছাব্বিশ অক্টোবর লা লিগায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের প্রথম এল ক্লাসিকো অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করে লা লিগা কর্তৃপক্ষ জানায়, এল ক্লাসিকোর প্রথম ম্যাচে মাদ্রিদের হোম গ্রাউন্ড সান্তিয়াগো বার্নাবুতে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। বাংলাদেশ সময় রাত আটটা পনেরো মিনিটে শুরু হবে এ হাই ভোল্টেজ লড়াই। এর আগে গত মৌসুমে এল ক্লাসিকোর চারটি ম্যাচে জিতে রিয়াল মাদ্রিদকে পরাজয়ের তিক্ত স্বাদ দিয়েছিল বার্সেলোনা। এদিকে বর্তমানে লা লিগায় ছয় ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ, আর এক ম্যাচ কম খেলা বার্সেলোনা তেরো পয়েন্ট নিয়ে রয়েছে দ্বিতীয় স্থানে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশে আরও বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। সারের সিন্ডিকেট ভেঙে দেয়া হয়েছে, বাড়বে না দাম, জানালেন কৃষি উপদেষ্টা। এবং নির্বাচনকে সামনে রেখে জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।